আজ লক্ষ্মীপুর জেলার জন্মদিন। প্রতি বছর আঠাশে ফেব্রুয়ারি লক্ষ্মীপুর জেলার জন্মদিন হিসেবে উদযাপিত হয়ে আসছে। লক্ষ্মীপুর জেলা বাংলাদেশের দক্ষিণ পূর্ব অঞ্চলে অবস্থিত চট্টগ্রাম বিভাগের একটি প্রশাসনিক অঞ্চল। এটি উনিশশো চুরাশি সালের আঠাশ ফেব্রুয়ারি প্রতিষ্ঠিত হয়। এর আগে লক্ষ্মীপুর নামে সর্বপ্রথম থানা প্রতিষ্ঠিত হয় আঠারোশো ষাট সালে। সদর উপজেলা নিয়ে উনিশশো উনআশি সালের উনিশ জুলাই লক্ষ্মীপুর মহকুমা এবং উনিশশো চুরাশি সালের আঠাশ ফেব্রুয়ারি এই অঞ্চল নিয়ে লক্ষ্মীপুর জেলা গঠিত হয়, যেটা তৎকালীন দেশের যেই রাষ্ট্রপ্রধান ছিলেন হোসাইন মোহাম্মদ এরশাদ, তিনি উদ্বোধন করেন। যদিও এখনও অনেকেই লক্ষ্মীপুরের সাথে নোয়াখালীকে গুলিয়ে ফেলেন, আর নোয়াখালীকে গুলিয়ে ফেলা স্বাভাবিক, কারণ যেহেতু একটা সময় সমস্ত জেলাগুলো এই নোয়াখালীর আওতাধীন ছিল। বিশেষ করে প্রশাসনিক যে কার্যক্রমগুলো ছিল, সেই কার্যক্রম নোয়াখালীর যেই কার্যক্রমগুলো ছিল সেগুলোকে বিস্তৃত করার জন্য এবং সুষ্ঠু বন্টন করার জন্যই লক্ষ্মীপুরকে জেলায় রূপান্তরিত করা হয়। এরপর আপনারা যেমনটি জানেন, লক্ষ্মীপুর, রামগঞ্জ, রায়পুর এবং রামগতি চারটি উপজেলা ছিল এবং পরবর্তীতে কমলনগর আরেকটি উপজেলা বৃদ্ধি করা হয়েছে। আর লক্ষ্মীপুর জেলার থানার সংখ্যা যদি বলি, সেটা হলো লক্ষ্মীপুর, রায়পুর, রামগঞ্জ, কমলনগর, রামগতি এবং চন্দ্রগঞ্জ। যদিও চন্দ্রগঞ্জ এখনও উপজেলার মর্যাদা পায়নি, হয়তো অচিরেই এই বিষয়টিও পেয়ে যাবে। তো আপনারা যারা এখন ভিডিওটি দেখছেন, আপনারা যারা এই ভিডিওটিতে যে দৃশ্যগুলো দেখছেন সেগুলো কিন্তু এই লক্ষ্মীপুর জেলারই। আশা করি লক্ষ্মীপুরের যারা রয়েছেন তারা ভিডিওটিকে সবার কাছে ছড়িয়ে দিবেন। এতক্ষণ আপনাদের সাথে ছিলাম আমি মহিউদ্দিন রবিন। আশা করি সবসময়ের মতো আমাদের পাশেই থাকবেন।